কাউকে কষ্ট দিচ্ছেন? দেন, সমস্যা নাই। কষ্ট পেতে পেতে মানুষটার মন শক্ত হয়ে যাচ্ছে। পাহাড় পরিমাণ কষ্ট বুকে নিয়ে মানুষটা একদিন ড্যাম কেয়ার টাইপ কেউ হয়ে হাসি মুখে চলা শিখে যাবে। কাউকে অবহেলা করছেন, সমস্যা নাই। আপনার অবহেলা মানুষটার সেলফ রেসপেক্ট বাড়াচ্ছে। নিজের প্রতি যত্নশীল হওয়ার সুযোগ করে দিচ্ছে। কারো সাহায্য ছাড়াই মানুষটা বেঁচে থাকা শিখছে। কাউকে ঠকাচ্ছেন? সমস্যা নাই। আপনি আসলে প্রমাণ করছেন, ওই মানুষটা আপনার চেয়ে ভালো কাউকে ডিজার্ভ করে। নিজেকে সরিয়ে আপনি ওই মানুষটার লাইফে বেস্ট কাউকে আসার সুযোগ করে দিচ্ছেন। You are doing a great job. কিন্তু কারো সাথে প্রতারণা করতে গিয়ে নিজেকে ঠকালেন, সমস্যা নাই। আপনি এমন একজনকে ঠকালেন যে আপনাকে নিজের চেয়েও বেশি ভালোবাসত। আপনার লাইফে আসা বেস্ট গিফট ছিল সেই মানুষটা। আপনি আসলে তাকে ঠকাননি, লাইফে বেস্ট গিফটটা হারিয়ে নিজেকে ঠকিয়েছেন। আর নিজেকে ঠকালেই সমস্যা। লাইফে বুমেরাং এর মতো, আপনি যা দিবেন সেটা আপনার কাছেই ফিরে আসবে। হিসেবে একচুলও এদিক থেকে সেদিকে হবে না। আপনি সেদিন বুঝবেন ঠকে যাওয়ার অনুভূতিটা কতটা ভয়ঙ্কর।